জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ঈদের কেনাকাটায় জমে উঠেছে চট্টগ্রাম নগরীর আখতারুজ্জামান সেন্টার। আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারে প্রতি বছরের ন্যায় এবারও আমরা ঈদ বিক্রয় উৎসব শুরু করতে পেরে আনন্দিত। আশা করি ক্রেতা সাধারণ এই মার্কেটে এসে তাদের পছন্দ মতো কেনাকাটা করতে পারবে। সুন্দর মনোরম পরিবেশে শান্তিপূর্ণভাবে ঈদ কেনাকাটা করে নিরাপদে ফিরতে আমরা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করেছি। এ সময় আখতারুজ্জামান সেন্টার দোকান মালিক ব্যবসায়ী সমিতির আহ্বায়ক ইকবাল হোসেন ও সদস্য সচিব মাহবুব কামাল মিতু বলেন,
আকর্ষণ করার জন্য আমরা একটা লাকি কুপনের ড্র ব্যবস্থা করেছি। আগামী চাঁদ রাতের একটা বৃহৎ মেগা ড্র হবে। এটা এই মেগা ড্রতে আমরা লক্ষ লক্ষ টাকা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। একজন ক্রেতা সর্বনিম্ন তিনশো টাকা পণ্য ক্রয় করলে একটা কুপন পাবেন। এই কুপনে তার নাম, মোবাইল নম্বর লিখে দিলে এটা আমরা মেগা ড্রর মাধ্যমে আমরা তাদের পুরস্কার ব্যবস্থা করেছি। আর আমাদের ক্রেতা সাধারণের নিরাপত্তার ব্যাপারটা আমরা সর্বোচ্চ আমরা দিয়েছি, সর্বোচ্চ আমরা দিয়েছি। সেই কারণে আমরা মাননীয় উপপুলিশ কমিশনার পশ্চিম এবং ওসি ডলমরি সাহেবের সাথে আমরা আমাদের আখতারুজ্জামান সেন্টার ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ আমরা ওনাদের সাথে আমরা বৈঠক করে আমরা নিশ্চিত করেছি নিরাপত্তা যেন।
আইন শৃঙ্খলার পর্যাপ্ত ব্যবস্থা আমরা করেছি। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যেন না হয় সেজন্য আমাদের নিয়োজিত নিরাপত্তা কর্মী বাহিনী সবসময় প্রস্তুত থাকবে। ক্রেতা সাধারণের সকল ধরনের সুযোগ সুবিধা প্রদানে আমরা বদ্ধপরিকর। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, এবার তরুণীদের পছন্দের শীর্ষে রয়েছে বিভিন্ন দেশীয় পোশাক।
আর আমাদের প্রোডাক্টও ভালো আছে অর্গেঞ্জার মধ্যে। এরপরে আছে দেশীয় জামদানি, দিল্লি বুটিক্স, কাতান, এগুলো সব নতুন প্যাটার্নের আছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগে, আমরা সন্তুষ্ট। প্রতি বছরই এখান থেকে কেনাকাটা করি। এই যে আজকে আসছি, এর আগে অনেক কেনাকাটা হয়েছে, আজকে শুরু করলাম আমার আম্মুর জন্য, এর আগে কয়েকটা নেওয়া হয়েছে। এর কি সব মিলে অনেক ভালো লাগে, পরিবেশ অনেক ভালো, সুন্দর।
গার্লফ্রেন্ড এখন তো নাই, তাহলে চিন্তা করতাম কিনি পারলাই। এখন নিজের লগ গেল পাঞ্জাবি।
হ্যাঁ, আমাদের মার্কেটে তো প্রতিবারের মধ্যে ডিসকাউন্ট থাকে, কাস্টমার বিভিন্ন জায়গা থেকে আসে, ভালো কোয়ালিটির কাপড় পাই। এখানে আখতারুজ্জামান কাপড় না কিনলে ঈদের মতো হয় না। যারা
আখতারুজ্জামান সেন্টার আসলে চিটাগাংয়ের মধ্যে আমি মনে করি এমন একটা মার্কেট যেটাতে সব মানে সকল ধরনের ক্রেতাদের মানে দামে সুবিধার্থে কাপড় চোপড়।
কিছুই কিনছি, শাড়ি কিনলাম, তারপরে থ্রি পিস কিনলাম, শার্ট প্যান্ট অনেক কিছুই কেনাকাটা হয়েছে। যেহেতু আছে দাম মোটামুটি ভালোই।
অন্যান্য মার্কেট যে যেখানে যেমন রেঞ্জ ধরার ওরকম রেঞ্জ।
আর কাস্টমার আজকে একটু চাপ চাপ আছে আর কি। খুবই ভালো, কাস্টমারও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট, কাস্টমারের রিজনেবল প্রাইস দিচ্ছি।
টুকটাক চলতেছে, দুটোর দাম বেশি, গত বছর থেকে জোড়া প্রতিতে তিনশো চারশো টাকা বেশি। না, ডিসকাউন্ট কিভাবে দিব, লসে তো আর ব্যবসা করা যাবে না। প্রাইসটা
আসলে আসছিলাম জুতা দেখবো, মেয়ের কাপড় দেখবো, এগুলি হ্যাঁ মেয়ের জন্য।
আমাদের এখানে ছোট বাচ্চাদের পাঞ্জাবি পায়জামা, তারপর বাচ্চাদের প্যান্ট শার্ট, বড়দের পাঞ্জাবি, জিন্স প্যান্ট শার্ট, বাপ ছেলে ম্যাচিং পাঞ্জাবি আছে আমাদের, ভালো ভালো প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান কাশ্মীরি পাঞ্জাবি আছে, নিতে পারবেন।
এই দোকানে খুব ভালোগুলো খুব কমন, আর এই দোকানের মালগুলো খুব ভালো।
লং ড্রেস, গাউন আর গারারা কিনছেন অনেকেই। গরমের বিষয়টি মাথায় রেখে লেহেঙ্গার পাশাপাশি বাহারি ডিজাইনের সুতি থ্রি পিসও কিনছেন তরুণীরা। দেশি পোশাকের পাশাপাশি অনেক দোকানে শোভা পাচ্ছে ভারতীয় ও পাকিস্তানি পোশাক। ফ্যাশন হাউসগুলোতে কুর্তি, কামিজ, শপিং মলের দোকানগুলোতে ভারতের দামি দামি ব্র্যান্ডের কটন ও জর্জেটের কাপড়, লং ড্রেস, প্লাজো তরুণীদের দৃষ্টি কেড়েছে। সব ধরনের দোকানে ঈদের বিষয়টি মাথায় রেখে পোশাক তোলা হয়েছে। আগ্রাবাদের আখতারুজ্জামান সেন্টারের বিক্রেতারা জানালেন,
ভালো চলতেছে, আমাদের ব্যবসা এখন শুরু হয়েছে চাঙ্গা, আলহামদুলিল্লাহ। কাস্টমার হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি, আমরা ভালো ডিসকাউন্ট দিচ্ছি, ব্যবসাও চলতেছে ইনশাল্লাহ।
দেশি পোশাকের পাশাপাশি ভারত ও পাকিস্তানের প্রচুর সংগ্রহ রয়েছে তাদের।